আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘরোয়া চিকিৎসা চলছে। এটা সাপে কাটা রোগীর চিকিৎসা চলছে। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার সুনামধন্য লোক, ওনাকে সবাই চেনেন, আজাদ খান নাম, সাবেক ইউপি সদস্য। তিনি কিন্তু নিয়মিত সাপে কাটা রোগী আসলে তাকে চিকিৎসা দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকেও তিনি একটি চিকিৎসা দিচ্ছেন। বালিয়ামারি থেকে একটি লোক আসছে। যদিও ইউপি সদস্য আজাদ খান একটি বিচার বৈঠকে ছিল, সেখান থেকে উঠে গিয়ে তিনি কিন্তু সাপের কাটা রোগীর চিকিৎসা দিচ্ছেন। তো প্রিয় দর্শক, পুরা ভিডিওটি আপনারা দেখুন, আসলে কিভাবে হয় সাপে কাটা রোগীর চিকিৎসা, এটাই আমি দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। সেই সাথে আরও কিছু কথা না বললেই নয়, এই আজাদ খাঁ মেম্বার কিন্তু যত চিকিৎসা দেন তিনি কিন্তু কোনো প্রকার টাকা পয়সা বা কোনো লেনদেন করেন না, বিনা খরচে সাধারণ মানুষকে কিন্তু চিকিৎসা দিয়ে থাকেন। প্রতিনিয়ত তার কাছে দূর দূরান্ত থেকে রোগী আসে, তিনি কিন্তু চিকিৎসা দিয়ে থাকেন। তিনি একটি দানবীর আসলে মানুষ, খুব ভালো মনের মানুষ। কেউ যদি এরকম রোগী থাকে, কারো যদি এরকম রোগী থাকে, তাহলে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন তার কাছে সেবা নিতে। তিনি কিন্তু টাকা পয়সা ছাড়া চিকিৎসা দিয়ে থাকেন।
কবিরাজ না তোলা করবেন আপনার বিসমিল্লাহ দেখুন আরো কে ডাকো। আসসালামু আলাইকুম।
চিকিৎসা করা নিছি কান্দে পরে এই পয়সা না কে, পয়সা না কে, সবাই পয়সা না কে, সরো
মামা এই যে তোরা যে ঘুরাইছি আর বক্কর বাইক দিছে সাবে কামড় এলা পরে ফোন দিয়ে আমি
পাঙ্গ পাঙ্গ
সাপের আমার কি স্নেক কোন আপনারা গাতা খুঁজা আত্ম লাগাবেন কি ভাই?
গর্ত করা, গর্ত করা তো সাপ যায় না,
হ্যাঁ
সাপ দ্বারা সাপ না কোনো মানে মনে করি এটা আমরা সিরিয়াস, এটা বাড়ানো যে কথা ঠান্ডা সাপ।
কি বিলেটটা দেন তো
ব্লেডটা
বিলেট মেলা আছে।
এটা কি খিলাম
ভোলা দিছে কামড়, আমি মোতালে না গোসান বিলেট জবাব হয়ে গেছে পাও নাক পাড়া বাবা নাক পাড়া কামড় না ইবদা গোসা নিয়ে এসে কাইডে ফেলা হয়েছে।
ধরে
বাবা তো থাকে না বহু জায়গায় বাচ্চা নারাই ঘুষে মারা নিছিল। এখন তো কি করবো, অভিনয় করে না বলে না, এই দুই জায়গায় কামড় দেয় যেটা বিষাক্ত সাপ ওটা তো পারবে না, দুই বেলা
দেখছো
আমি তাহলে একটা কি হইলো ভাই, একটা দাও।
এই
কমপক্ষে এক ধরা মরিচ খেলাম, শালা তুই কি বিচার না দুনিয়া এক মরিচের দাম 80 টাকা 100 টাকা, আমি এক ধরা মরিচ খেলাম।
হুম
দেখেন এই দেখেন, বান্ধি যদি এমনি কামড়ে না, বান্ধি না দিলে
পাড়া কুসকুসা না।
ওই যে
আর আমি হচ্ছে চল দিয়ে এরকম করে না, এটা দিয়ে মারো,
হুম।
লাঠি ধরে মারো। বান্ধা ধরে রাখেন।
শুনলো না।
খুলতেছি, খুলবেন ওই দিনকে হিরো চেয়ারম্যান যখন নিয়ে দেবো কামালিক নেওয়ার কথা। আমরা।